হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। Sumana dot Anushka তে সবাইকে welcome. তো এখন আমি রেডি হয়েছি একটা মন্দিরে যাওয়ার জন্য, ওই ওসারা মায়ের মন্দিরে। আর এই ড্রেসটা আমি মনে হয় ক্যামেরার সামনে ফার্স্ট পরলাম, মানে এটা মাত্র দুবারই পরেছিলাম, আমি এটাকে কাটিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন রেডি হয়ে নিয়েছি। এখন টুসি যাবে, অঞ্জলি যাবে, আর এখানকার একটা ভাবি যাবে, আর আমি যাব, তো আর আমার সোনা যাবে। তো রেডি হয়ে গেছি। এই যে দেখো মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়েও এসছি। মন্দিরের সাইডে দেখো এত গাছপালা আর পুরো মানে ক্ষেত, মানে কোনো চাষ হয়েছে, কোনো কিছু তুলোর চাষ। তো আর জবা গাছগুলো বিভিন্ন ধরনের জবা ফুল এখানে ফোটে। তো আমরা আমি এসে আর ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড় ছিল বাইরে, শ্রাবণ মাস চলছে তো যেন মেলা লেগেছে আর কি। তো সেই জন্য ফোন কি বের করব, মানে কেউ ছাড়িয়ে নিয়ে চলে যাবে, তাই আর মানে ভিডিও করতে পারিনি। তো দূর থেকে মন্দিরটা দেখিয়ে নাও, আর মন্দিরের কাছাকাছি ভিডিওর কোনো অ্যালাউ নেই, তাই আমি আর করিও না। কিন্তু সত্যি বলতে ভেতরে এসে না যেভাবে ভাবছিলাম, মানে আজকে দু ঘন্টার পরে হয়তো বেরাবো, কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। খুব ভালো করেই পুজো দেওয়া হয়েছে। আর মানে এই মায়ের টানে আমি বারবারই যাই, মানে সম্ভব হলে তো প্রতি এটা যেহেতু মঙ্গলবার শুধু খোলে, প্রতি মঙ্গলবারই যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু হয় না সবসময়। মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অটোতে মানে তিরিশ মিনিটের উপরে লাগে। তো ওখান থেকে চলে এসেছি। প্রথম গেছিলাম, অঞ্জলি বলছিল ওকে একটু কানের ডাক্তারের কাছে নিয়ে যেতে, তো নিয়ে গেছিলাম। তারপরে আমাদের জন্য অটো আসছে, তো কোথায় ওয়েট করবো, তাই সিটি সেন্টার চলে গেলাম। তো বললাম চলো এখানে একটু ঘোরাঘুরি হোক, আর এই মানে বৃষ্টি কাদাতে আর কোথায় যাব, এখানে ঘুরে তারপর অটো এলে আমরা চলে যাব, একটু কে মার্টে যাব, কিছু টুকটাক ডাল টাল শেষ হয়ে গেছে, গ্রসারি কিছু নেওয়ার আছে, তো নিয়ে আমরা চলে যাব। তারপর সোনা এসকেলেটার দেখে বলছে মামা আমি এতে যাব, উপরে যাব। আমি বলছি উপরে তো একবার গেছিলাম জানো তো, কিন্তু নিচে নামার রাস্তা খুঁজে পাইনি, সিঁড়ি দিয়ে নেমে নেমে পুরো গ্রাউন্ড ফ্লোরে চলে গেছি। তো সেখানে যখন বলি, বলছে না না উপরে গিয়ে, মানে আমরা খুঁজেই পাচ্ছি না, নিচে এতটা প্লেস আছে না খুঁজে পাচ্ছি না। বলছি না না আমি উপরে, আমি এসকেলেটারে তোকে যেতে হবে না, তুই পরে যাবি, তুই পালিয়ে চল। এই যে গাড়িগুলো কী সব গাড়ি এগুলো এত এ, বলছে বাচ্চার সাথে বড় ফ্রি, মানে বাচ্চার যদি বড়োর সাথে বাচ্চা ফ্রি না, বাচ্চার সাথে বড় ফ্রি, হ্যাঁ বাচ্চাকে যদি বসা তার সাথে বড়ও বসতে পারবে, এরকম কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে এরা দুজন শাড়ি পরে গেছে। অনেক সময় আমরা প্ল্যানিং করে পরে যাই, কিন্তু আমাকে আর কেউ বলেনি যে শাড়ি পরবে। আমি সেই জন্য, আমি জানি বৃষ্টি কাদাতে কেউ শাড়ি পরবে না, তো সেই জন্য আমি চুড়িদার পরেছি। নয়তো আমারও ইচ্ছে ছিল শাড়ি পরার, আমি বলছি একা কেন শাড়ি পরবো, চলো চুড়িদার পরেই যাই। কিন্তু দুজন দেখো সুন্দর শাড়ি পরে স্টাইল মেরে ঘুরছে, আর আমি চুড়িদার পরে ঘুরছি। তো এখানে টুসিও তা ভিডিও বানাচ্ছে।
আর বাইরে বৃষ্টি চালু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি চালু হয়ে গেছে। তো এখানে থাকলে আর কোনো বৃষ্টির এ নেই, এইখানেই তাই আমরা ঘুরছিলাম, ওয়েট করছি অটোর জন্য। তো এরপর চলো কে মার্টে যাই। আর কিভাবে বৃষ্টি হয়েছে দেখো, আমরা যখন বেরিয়েছিলাম কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু ছিল না, পুরো শুকনো ওয়েদার দেখেই বেরিয়েছি, কিন্তু পুরো মেঘ কালো হয়ে এসেছিলো। মন্দিরে যখন যাই আমরা বলছি মানে যেতে পারবো তো, নয়তো অটোতে পুরো ভিজবো। তারপর দেখো বাচ্চারা জল পেলে সেই জলের উপর দিয়েই যাবে, সাইড দিয়ে তো যাবেই না, ওখানে একটু নাচানাচি করবে। আর এগুলো কি একটা বাস, আগে ছিল ট্রেন, মানে কত রকমের যে কি বাচ্চাদের জন্য মানে নিয়ে যাওয়াও যায় না, আর এমন দাম বলবে সে আর বলার নয়। তো চলো এখানে টুকটাক কিছু নিয়ে নিই, তারপরে আবার বাড়ি ফিরতে হবে, রাতও হয়ে গেছে। বাড়ি গিয়ে আবার সোনাকে একটু হোমওয়ার্ক করাতে হবে, অনেক কাজ থাকে জানো তো। মানে এখন তাই আর বিকালে বেরাতেই পারি না, আগে তো প্রায় দোকানে টোকানে যেতাম, এখন আর যেতেই পারি না। কারণ ও স্কুল থেকে আসার পরে ওকে তো আর সঙ্গে সঙ্গে তো আর মানে পড়াতে বসানো যায় না, তো সন্ধ্যার সময়ই বসাতে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে like comment share and subscribe করতে একদম ভুলো না।